চলেন আপনাদের একটা মাইলেজ বেশি পাওয়ার বিষয় আপনাদের সাথে আলোচনা করি। এই দেখেন, বা bike টা আছে 1000 RPM এর একটু উপরে। ফার্স্ট গিয়ার দিলাম, 4000 নিয়ে গিয়ারটা শিফট করলাম, সেকেন্ড গিয়ারটাও 4000 নিয়ে শিফট করলাম, অ্যান্ড এটা হচ্ছে থার্ড নাম্বার গিয়ার, 4000 RPM নিয়ে শিফট করলাম। অ্যান্ড এখন আমার চতুর্থ নাম্বার গিয়ারে কিন্তু বাইকের স্পিড প্রায় 35, 37 অথবা 40 পর্যন্ত চলে যাবে। অ্যান্ড 40-এর পরে যদি আমি আর একটা গিয়ার শিফট করি, দাঁড়ান সামনে একটা স্পিড ব্রেকার আছে, এটা পার হয়ে নিই। এখন আমার বাইকের গিয়ার আছে থার্ড নাম্বার গিয়ারে। অ্যান্ড আমি যদি এটাকে এখন এই আর একটা স্পিড ব্রেকার, চলেন এবার দেখাইতে সুবিধা হবে। এখন এই যে থার্ড নাম্বার গিয়ার আছে, আমি 4000 RPM নিলাম, 4000 RPM গিয়ারটা শিফট করে দিলাম। তো বাইকের স্পিড আছে কত, 35 প্লাস। তো বাইকের RPM আছে কিন্তু 4-এর নিচে, অর্থাৎ 4000 RPM এর নিচে। এই যে 4000-এর উপরে চলে গেছে। এখন আমি চতুর্থ থেকে পঞ্চম নাম্বার গিয়ারে শিফট করলাম। অ্যান্ড আমার বাইকের RPM কিন্তু 4-এর নিচে আছে এখনও। আমার বাইকের RPM যখন 4-এর উপরে চলে যাবে তখন আমার বাইকের স্পিড থাকবে 50 প্লাস। জাস্ট শুধু দেখেন, 4-এর উপরে একটু চলে গেছে, 50 প্লাস স্পিডে আছে। আমি এখন 4000 RPM, আরপিএমটা হচ্ছে রেভুলেশন পার মিনিট, অর্থাৎ আপনার বাইকের পিস্টনটা প্রতি মিনিটে কতবার ওঠানামা করে সেটা হচ্ছে RPM show করে। এখন এই স্পিডে যদি আপনি বাইকটা রাইড করেন সেক্ষেত্রে আপনি তো ভালো মাইলেজ পাবেন, জানেনই তো। যত বেশি RPM তত বেশি হচ্ছে ফুয়েল বার্ন, অ্যান্ড যত বেশি ফুয়েল বার্ন হবে তত বেশি মাইলেজ কমবে। আপনি যদি এরকমের একটা স্পিড ধরে রাইড করতে পারেন সেক্ষেত্রে আপনি এই বাইকটা থেকে সর্বোচ্চ যে মাইলেজটা আছে সেটা পাবেন। এখন আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আপনি আপনার বাইকে মাইলেজ কত পান? আমি আমার বাইকে অলমোস্ট 40 প্লাস মাইলেজ পাই যখন আমি এরকমের হাইওয়েতে রাইড করি। অ্যান্ড শুধু রাইড করলে হবে না, রাইড করার কিছুটা কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। এর পাশাপাশি আপনার বাইকের যে ইঞ্জিন এবং এয়ার ফিল্টার, ইঞ্জিনের বলতে ইঞ্জিন অয়েলটা আপনাকে চেঞ্জ করতে হবে। এর পাশাপাশি আপনার বাইকের এয়ার ফিল্টারটাকে সব সময়ের জন্য ক্লিন রাখতে হবে। অ্যান্ড যে বাইকের এয়ার ফিল্টারগুলো পুনরায় ক্লিন করা যায় না, সেই বাইকের এয়ার ফিল্টারগুলো চেক করে মানে দেখতে হবে যে কখন ওই এয়ার ফিল্টারটা পরিবর্তন করার সময় চলে আসে। অ্যান্ড যখনই চলে আসবে তখনই হচ্ছে এটাকে এয়ার ফিল্টারটাকে পরিষ্কার করে দেবেন। এয়ার ফিল্টার যদি আপনার পরিষ্কার থাকে মাইলেজ আপনি যথেষ্ট ভালো পাবেন। এর পাশাপাশি যদি আপনার বাইকের টায়ার প্রেশার যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু মাইলেজটা কম পাবেন। টায়ার প্রেশার যত বেশি থাকবে তত কিন্তু মাইলেজের জন্য ভালো। তবে এখানে আর একটা কথা আছে, টায়ার প্রেশার বেশি থাকলে কিন্তু ব্রেকিংয়ে ব্যাপক একটা প্রভাব পড়ে, ব্রেকিংটা খারাপ হওয়ার একটা পসিবিলিটি আছে। আর এদিকে এত ময়লা কেন? হ্যাঁ, এদিকে ময়লা হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে এদিকে হচ্ছে খাল খননের কাজ চলতেছে, যার কারণে খালের মধ্যে যত যত ময়লাগুলো আছে ওইগুলো হচ্ছে যখন ট্রাকে করে নিয়ে যায় তখন হচ্ছে এই সব জায়গায় রাস্তার উপরে পড়ে থাকে। আমি কিন্তু আমার বাইকে অকটেন ব্যবহার করি অ্যান্ড 1 লিটার অকটেনের দাম 125 টাকা, যা কিছুদিন আগে 126 টাকা করে লিটার ছিল, এখন 1 টাকা কমিয়ে 125 টাকা। তো আমি যদি 125 টাকা দিয়ে আমি 40 কিলোর মতো রাস্তা পাড়ি না দিতে পারি, সেক্ষেত্রে দেখা যায় যে পোষাইয়া আমার পক্ষে ওঠা সম্ভব না। এক্ষেত্রে আমি আমার বাইকের সর্বোচ্চ মেনটেন্যান্সটা রাখার চেষ্টা করি, সময় মতো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি। এর পাশাপাশি এই বাইকের এয়ার ফিল্টার যেহেতু ক্লিন করা যায়, অ্যান্ড আমি হচ্ছে কেরোসিন দিয়ে আমি আমার এই বাইকের এয়ার ফিল্টারটাকে ক্লিন করে ফেলি। আমি আমার বাইকের এয়ার ফিল্টার কীভাবে ক্লিন করি সে বিষয়ের উপরে একটা ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে সে ভিডিওটা দেখে আসতে পারেন।